নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব LIC তরফ থেকে চালু করা lic Jeevan Shanti Plan-এর ব্যাপারে। তো বন্ধুরা আসুন দেখে নিই এই প্ল্যানে আপনারা কত টাকা থেকে বিনিয়োগ করতে পারবেন এবং এই প্ল্যান থেকে আপনারা কি কি সুবিধা পাবেন সেই ব্যাপারে আজকে আমরা জানবো। তাহলে আসুন জেনে নেই। বলা হয়েছে lic Jeevan Shanti Plan এককালীন টাকা জমা করেই পাবেন এক লাখ টাকা পেনশন। জেনে নিন LIC-র এই প্ল্যানের বিস্তারিত তথ্য। তাহলে আসুন জেনে নিই এই প্ল্যানের ব্যাপারে। lic Jeevan Shanti Plan প্রতিটি মানুষকেই তার অবসর জীবন নিয়ে আগে থেকে নানা পরিকল্পনা করে রাখতে হয়। সরকারি ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা নির্দিষ্ট বয়সে অবসর গ্রহণ করার পর সরকারের পক্ষ থেকে পেনশনের সুবিধা পান। বেসরকারি ক্ষেত্রে কর্মরত বা অন্যান্য কোনো জীবিকাতে নিযুক্ত থাকা ব্যক্তিদের এমন কোনো সুবিধা থাকে না। এই কারণে বৃদ্ধ বয়সে উপার্জনের জন্য আগে থেকেই কোনো একটি ক্ষেত্রে বিনিয়োগ করে রাখতে হয়। বর্তমানে আর্থিক বিনিয়োগের জন্য ব্যাংক এবং পোস্ট অফিস ছাড়াও আরও বিভিন্ন ধরনের অপশন রয়েছে। তার মধ্যে অন্যতম একটি হলো LIC বা ভারতীয় জীবন বীমা নিগম। LIC এর তরফ থেকে এমন অনেক প্ল্যান পরিচালনা করা হয় যার মাধ্যমে সারা জীবনের নির্ভরযোগ্য পেনশনের সুবিধা পাওয়া যায়। আজ এই ভিডিওর মাধ্যমে LIC-র এমন একটি পেনশন প্ল্যান এর কথা আপনাদের জানাবো যার মাধ্যমে সারা জীবন এক লক্ষ টাকা পর্যন্ত পেনশন পেয়ে যেতে পারেন। বিশেষ এই প্রকল্পটির নাম হলো lic Jeevan Shanti Plan. এই প্ল্যানে কি কি বিশেষ সুবিধা পাবেন দেখে নিন। সারা জীবনের নিশ্চিত পেনশন পাবেন এই প্ল্যানে। ভারতীয় জীবন বীমা নিগমের দ্বারা পরিচালিত নতুন জীবন শান্তি প্ল্যান আসলে একটি সিঙ্গেল প্রিমিয়াম প্ল্যান। এখানে গ্রাহকদের কেবলমাত্র একবার মোটা টাকা বিনিয়োগ করতে হয়, আর একবার মোটা টাকা বিনিয়োগ করলেই সারা জীবন নিশ্চিত রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকে। রিটার্ন পেনশন পাওয়ার পরিমাণটি নির্ভর করে বিনিয়োগ করা অর্থের উপর। সঠিক পরিমাণ অনুসারে বিনিয়োগ করলে গ্রাহক বার্ষিক এক লক্ষ টাকা পর্যন্ত পেনশন পেতে পারেন। কত বছর বয়সে পেনশনের সুবিধা পাওয়া যায়? LIC-র তরফ থেকে এই পেনশন প্রকল্পের সুবিধা পাওয়ার একটি নির্দিষ্ট বয়সসীমা নির্ধারণ করা হয়েছে। মূলত তিরিশ থেকে উনআশি বছর বয়স পর্যন্ত এই প্রকল্পের সঙ্গে যুক্ত থাকতে পারবেন গ্রাহকরা। গ্রাহকরা চাইলে এই সময়সীমার মধ্যে একক বিলম্বিত বার্ষিকী এবং যৌথ বিলম্বিত বার্ষিকী বিকল্প বেছে নিতে পারেন। আসুন এবার জেনে নেই কিভাবে এই পরিকল্পনা থেকে এক লক্ষ টাকা পেনশন পাবেন। এই প্ল্যানটিতে বিনিয়োগের ন্যূনতম সীমা হলো দেড় লক্ষ টাকা। বিনিয়োগের সর্বোচ্চ সীমা LIC-র তরফ থেকে নির্ধারণ করে দেওয়া হয়নি। কোনো গ্রাহক যদি তার পঞ্চান্ন বছর বয়সে এই প্ল্যানে এগারো লক্ষ টাকা বিনিয়োগ করেন তবে সেই বিনিয়োগের মেয়াদ হবে পাঁচ বছর। এক্ষেত্রে ষাট বছর বয়সে ওই ব্যক্তি বার্ষিক এক লাখ দু হাজার আটশো পঞ্চাশ টাকা পেতে শুরু করবেন। গ্রাহক চাইলে এই টাকাটি বার্ষিক বা অর্ধবার্ষিক ভিত্তিতে তুলে নিতে পারেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম LIC তরফ থেকে চালু করা দুর্দান্ত একটি পেনশন পলিসির ব্যাপারে। এই পলিসিটির নাম হলো lic Jeevan Shanti Plan. তো এই প্ল্যানে আপনারা কত টাকা থেকে কত টাকা বিনিয়োগ করতে পারবেন এবং কত বয়স থেকে কত বয়সের লোকেরা এখানে বিনিয়োগ করতে পারবে, এছাড়া এই প্ল্যান থেকে আপনারা কি কি সুবিধা পাবেন সেই ব্যাপারে এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন LIC পলিসির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।